দেখুন, এটি আমার একটি শিমুল গাছ, যেটাকে আমি বনসাই করে রাখার চেষ্টা করছি। দেখুন, এটি আমার একটি শিমুল গাছ, যেটাকে আমি বনসাই করে রাখার চেষ্টা করছি। কিছুদিন আগে গ্রাফট করা। দেখুন, আস্তে আস্তে গ্রাফটির কত বড় আকার ধারণ করছে। সো এই বছরে এটাকে আর আমি কোনো রকম ডিস্টার্ব করব না, জাস্ট এক পট থেকে তুলে অন্য পাত্রে আমি স্থাপন করলাম। দেখুন, আর এটির রুট স্ট্রাকচার খুব বেশি সুন্দর, আর ভিতরে যে ফিডিং রুটগুলো আছে সেই রুটগুলো খুবই কম। সো আপনাদের যদি অ্যাডেনিয়াম গাছ থাকে, ঠিক অ্যাডেনিয়াম গাছের মতোই এর রুট স্ট্রাকচার। আর গ্রাফটির আজকে কাগজটি আমি খুলে দিব। খুলে দেওয়ার মূল কারণ হচ্ছে ভিতরে একটা বেঁধে দিছি। ওকে, হালকা ইনফেকশন হয়েছে, এই যে দেখুন। জানি না কি হবে, তবে এই পাশে গ্রাফটা একদম সাকসেস, এই পাশে মেবি এখানে পানি ঢুকছিল, দেখা যাক কোনো সমস্যা হবে না আশা রাখি।